Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, মাহি এখনও ওঠেনি, অন্যদিন ও উঠে পড়ে, আমিও উঠি। তো আজকে এখনও মাহি ঘুমোচ্ছে, তাই আমি আমার সকালে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিলাম। যেদিন মাহি ঘুমায় আমার সকালে কাজগুলো তাড়াতাড়ি করেই সারা হয়ে যায়, কিন্তু যেদিন মাহি উঠে যায় সেদিন কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, কারণ তাকে খাওয়ানো আছে, তাকে মোছানো আছে, তাকে রেডি করানো আছে, তারপরে বিছানা তোলা। তো এই কাজগুলো তো বাড়তি কাজ বলে, এগুলো তো মাহি যতক্ষণ না উঠছে ততক্ষণ তো করতে হয় না। তো যাই হোক, এখন আমি আমার চলে এসেছি আমার দোতলাতে। দেখো ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। জানি না কবে এখানে দাঁড়াতে পারবো, কবে ফিনিশ করতে পারবো আমার বাড়িটা। তো তোমাদের সঙ্গে একবার এক ঝলক শেয়ার করে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ মাহি উঠে পড়েছে। ছাদ থেকে যেই নেমেছি তখন দেখছি মাহি উঠে বসে আছে, ওর তোমাদের দাদা ভাইয়ের কোলে আছে। তো এখন ব্রাশ করতে বাকি আছে আর চাটা করতে বাকি আছে, বাস সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর স্নান তো আছেই ধরো। তো ওকে দুধ খাওয়া খাওয়াবো আমি এখন, তারপরে বিছানা তুলবো, দেন ব্রাশ করব আর চা করব। তো চলো আমি আগে ওকে দুধটা খাইয়ে দিই তাড়াতাড়ি করে।
তো এখন হচ্ছে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাহি গেল শাশুড়ি মায়ের সাথে একটু ঘুরতে। তো কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে, জাস্ট চানটা করা বাকি আছে, স্নানটা করতে হবে। আর আজকে নিমন্ত্রণ এলো ভাসুরদের বাড়ি থেকে আর কি। তো দাদারা বললো, বৌদি এসেছিলো, বলে গেল যে দুপুরবেলায় ওখানে খেতে। তো আজকে রান্না বান্না ঝামেলা নেই। আর ভাগ্নেটা কখন আসবে জানি না, যখনই আসুক ওদের তো অফিস চলছে, তো ওদেরকে সেদ্ধ ভাত করে দেবো, কোনো ঝামেলা নেই আজকে। আর আজকে মনে হয় বিকালে একটু বাজার যেতে পারি, শপিং, মনে হয় মলে যেতে পারি। মলে গেলে ভালোই হবে, কারণ ইন্ডিপেন্ডেন্স ডেতে অফার চলছে। আমাদের এখানে সিটি মেট্রো বাজার আছে, তো ওখানেই আর কি। আমাদের এখানে দুটো শপিং মল হয়েছে, আগে একটাও ছিল না, রিসেন্টলি হয়েছে দুটো, একটা সিটি বাজার মেট্রো আর একটা হচ্ছে কী করে একটা যেন প্রাইমার্ট, হ্যাঁ প্রাইমার্ট, যেখানে মাহিকে ডাক্তার দেখাতে নিয়ে যায় ওখানে। তো দেখি আজকে কোনটায় যাওয়া যাওয়া যায়, কারণ আজ তো শুক্রবার, আমাদের বেলডাঙ্গার বাজার বন্ধ থাকে শুক্রবার করে, তো মনে হয় মলে যেতে হতে পারে। আর আর কিছু কথা বলার জন্য এলাম, তোমাদের দাদাভাইকে বলছি যে বলার জন্য, কিন্তু ও বলছে না। তো আমি যতটুকু মানে আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে আমি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে U M T মানে হচ্ছে ইউনিটি মেটা টোকেন, তো এই প্রজেক্ট, এটা হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট। তো এই প্রজেক্টটা মানে আমার জীবনে কতটা প্রভাব ফেলেছে আমি বলেও বোঝাতে পারবো না। এমন একটা দিন গেছে দশ টাকার ফুচকা খেতে গেলেও আমাকে দশবার ভাবতে হয়েছে।
তো কারোর কাছে চেয়ে তো পাইনি। আর যে দশ কুড়ি টাকাটা ছিল, সে কুড়ি টাকা থেকে দশ টাকা যদি আমি ফুচকা খাই, মানে ফুচকা খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তো দশ টাকা যদি ফুচকা খাই তো আর তাহলে আর দশ টাকা দিয়ে আমি আবার কতদিন চালাবো? তো সেই জন্যই আর কি তখন খুবই কষ্ট হতো জানো তো, যখন তোমাদের দাদাভাই আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পর কাজটা সেরে দিয়ে এখানে চলে আসে। আমার শ্বশুরমশাই মারা গিয়েছিল আমাদের বিয়ে তিন মাস পরে। তো তারপরে তোমাদের দাদাভাই একটা কোম্পানি চেঞ্জ করেছিল, ওখানে মানে ওখানে থাকাটা নিষিদ্ধ ছিল, অন্য জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকতে হতো। কিন্তু কলকাতার সাইডে তোমরা জানোই, যারা থাকো বা যারা যাওয়া আসা করো তারা জানো যে ওখানে ওয়াইফ ছাড়া ঘর ভাড়া পাওয়া যায় না, একা একটা ছেলেকে ঘর ভাড়া দেয় না। তো সেই জন্য আর কি আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু লোকের কারণে আমার যাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই রাগ করে কাজটা ছেড়ে দিয়েছিল। ব্যাস, সেই যে শুরু হলো আমাদের অভাব, আমাদের কষ্টের দিন। তো সেই কষ্টগুলো মনে পড়লে না আজকে যেন কেমন একটা ফিল হয়, তাই না? সেই দিনটা আর আজকে দিনটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কেন বলো তো? কারণ এই ইউএমটিটা আছে বলে আমাদের জীবনে। তাই ইউএমটিতে জয়েন করা আমাদের হয়তো একটা বছর হবে, এক বছর হবে, তাই না? এক বছর হবে। কিন্তু এই একটা বছরে আমি অনেক কিছু পেয়েছি, অনেক কিছু। হ্যাঁ, দিয়েছি অনেক, এতে দিয়েছি অনেক, স্যাক্রিফাইসও করেছি অনেক, তবুও অনেক পেয়েছি। স্যাক্রিফাইস করে যদি পাওয়া যায় তো যাক না, তাতে কি? তো এটাই বলবো। আর তোমাদের দাদাভাইকে আমি বললাম যে ডিটেলসে বলার জন্য, তো বললো না। যাই হোক, আমি একদিন আমার বাড়িতে একটা মিটিংয়ের অর্গানাইজ করছি, চেষ্টা করছি মিটিংটা ডাকার, আমার বান্ধবীদের নিয়ে, গ্রামের কিছু লোকজন নিয়ে। কারণ এই এই মিটিংটা অন্য জায়গায় সব হয়ে গেছে, কিন্তু আমাদের গ্রামে এখনও পর্যন্ত আমরা এখনও একটাও মিটিং ডাকিনি। তো আমার ইচ্ছে আছে আমার বাড়িতে একটা মিটিং ডাকার, তো সে সেটা আর হয়ে উঠছে না বিশেষত কারণে। দেখি চেষ্টা করি সামনের দিকে একটা মিটিং ডাকার ইচ্ছে আছে। তো ওই মিটিংয়ে একটা দাদা তোমাদেরকে বলবে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইটুকুই বলবো যে এই UMT এমনই একটা জিনিস, মানে তোমার কাছে যদি দশ টাকা থাকে সেটাকে কুড়ি টাকা করার চেষ্টা করছে, এটাই অনেক। আর আমাদের UMT স্যারের নাম হচ্ছে ব্রিজমোহন সিং। তো উনি আমাদের ভগবান, শুধু আমাদের কেন, আমাদের বেলডাঙার হাজার হাজার মানুষের উনি ভগবান। শুধু বেলডাঙা বলে না, এটা কলকাতাতেও আছে কোনো কোনো জায়গায়। এবার কলকাতা তো ছোটো জায়গা না, কলকাতা বড় জায়গা, তো কলকাতার কোনো কোনো জায়গায় আছে, আবার কোনো কোনো জায়গায় এখনও পৌঁছতে পারেনি। তো এটা চালু হয়েছে হচ্ছে চার বছর, চার বছর চার বছর হলো এটা চালু হয়েছে। তো আশা করি আরও দু তিন বছরের মধ্যে অনেকটা, আরও অনেক এলাকা জুড়ে এটা ছড়িয়ে যাবে। তো কি বলবো, মানে আমাদের এই যে এখনকার লাইফস্টাইল সব U M T দেয়া, সবই U M T দেয়া। আমরা আমরা যে ঘর থেকে বেরোচ্ছি সেটাও U M T দেয়া, মানে এ টু জেড এখন U M T-র কাছ থেকে আমরা পাচ্ছি। তো কিভাবে পাচ্ছি বা কি প্রজেক্টটার ডিটেলস আমি তোমাদের একদিন পরে ভিডিও শেয়ার করব, ওই মিটিংটা অর্গানাইজ করবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমি এখন স্নান করব, এখন আর কোনো কাজ টাজ নেই, এখন স্নান করবো। আর কালকে চুলে শ্যাম্পু করেছি, দেখো চুলটা স্ট্রেটনিং করবো ভাবছি জানো তো, কিন্তু এক মাস এক মাস পর করবো স্ট্রেটনিংটা, কারণ পুজো এখনও দেড় দু মাস মতো বাকি আছে, তো এক মাস পরে স্ট্রেটনিং করবো। চুলের যা অবস্থা, সাউন্ডটা কমাও, ওই চুলের যা অবস্থা মানে ভয় লাগছে জানো তো স্ট্রেটনিং করতে, কারণ স্ট্রেটনিং করলে তো চুলটা হালকা হয়ে যাবে আরও, তখন মানে মাথাতে চুলই থাকবে না তাই মনে হবে। এখনই তো মনে হয় যেন তেল দিলে মনে হয় একদমই চুল নেই, শ্যাম্পু শ্যাম্পু করে আছি বলে মনে হচ্ছে যে চুল আছে। তো একটু প্লিজ কমেন্ট করে জানিও যে কোন শ্যাম্পুটা করলে আমার চুলটা একটু গ্রোথ হবে, আর কোন তেলটা ইউজ করলে আমার চুলে একটু গ্রোথ হবে। প্লিজ কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে তবেই না আমি বুঝতে পারবো যে আমার ভুলটা আমার ঠিকটা। ভয়েস ওভার এ চলে আসবে। তো যাই হোক, প্লিজ কমেন্ট করে জানিও, আমারও খুব খারাপ লাগে তোমরা কেউ কমেন্ট করো না, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো কী করে বলো। তো চলো অনেক কথা বলা হয়ে গেল।
তো দেখো চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। আজ অনেক দিন পর ব্রেকফাস্ট করছি এভাবে, অনেক দিন পর। তো কালকে রাতের ভাত বেঁচে গিয়েছিল, তো আজ ফেলে দেবো, তোমাদের দাদাভাইও নেই তাই, আর অনেক দিন পর বলছি না যে খাচ্ছি, তাই ইচ্ছে করলো না একটু এভাবে খাই। তো একটু আলু ভেজে নিলাম আর একটু চানাচুর বেটে নিলাম, দারুণ লাগে জানো তো কম্বিনেশানটা, জাস্ট দারুণ। তো এখন হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি দেখতে পেলে। আর এটা হচ্ছে আমার ভাগ্নের জন্য তরকারি, নিরামিষ খাবে ও, সেদ্ধ তরকারি খাবে ও ডাল দিয়ে, তার জন্যই আর কি করেছি। আর আমাদের তো ওদের বাড়িতে নিমন্ত্রণ আছে। আর এখন হচ্ছে সন্ধেবেলা, আর দুপুরবেলা থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ মাহি একটুও ঘুমায়নি। তার উপরে তোমাদের দাদাভাই এসছে লেট করে, ওদের বাড়িতে খেতে যেতেও আমাদের লেট হয়ে গিয়েছিলো, চারটে বেজে গিয়েছিলো প্রায়। তো এখন সন্ধেবেলা তোমাদের দাদাভাই আর কোথাও বেরোয়নি, কারণ ভাগ্নেটা এসছে, ওকে নিয়ে নিমন্ত্রণ করতে গিয়েছিলো, তাই আর কি টায়ার্ড টায়ার্ড হয়ে গেছে, তাই আর বেরোয়নি। আর বাইরে বৃষ্টি হচ্ছিল, তো এখনও গেছে বাইরে ভাগ্নেটা অন্য জায়গায় নিমন্ত্রণ করতে অন্য একজনের সাথে।
মাহি এই যে হাই করো, হাই হাই বাবা, হাই হাই বাবা, হাই হাই হাই
আর এই যে মাহি এখন খেলা করছে দেখো, ওকে বলছি হাই বল, দেখো হাই বলছে। মানে খুবই বদমাশ করছে জানো তো, মানে যদি বিছানায় থাকছে তো বিছানার অবস্থা বেহাল, আর যদি নিচে থাকছে তো নিচের অবস্থা। মানে শোকেস খুলে একটা সুন্দর একটা কাপ ছিল, তোমাদের দাদাভাই মিটিং থেকে পেয়েছিল, দাদাভাইয়ের ছবি দেওয়া আছে, তো ওটা সেদিনকে ও ফেলে ভেঙে দিয়েছে।
করে দাও, হুম করে দাও, হুম করে দাও, হুম করে দাও।
কবেকার কাপ জানো, মাম্মামকে তো ভাঙতে দিইনি, কিন্তু মাহিকে আটকাতে পারলাম না, খুবই বদমাশ হয়েছে। তারপরে আলনা থেকে ও কাপড় টেনে বের করে ফেলে দিচ্ছে, এসবও সন্ধেবেলায় করে বেড়ায়, আর একাই আমি সামলাই, কি করবো বলো, কিছু তো করার নেই, আমার তো কেউ নেই।
হাই,
তোমাদের দাদাভাই তো থাকে বাইরে।
যা না বিজি আছে, যা।
তো আর তোমাদের দাদাভাই এখন দেখছে মুভি, হিন্দি মুভি। আর আমি এই নিচে বসলাম, কারণ ভাত বসিয়ে দিয়ে এসেছি বাইরে, ভাতটা হচ্ছে। ভাগ্নে এসেছে যেহেতু, ওরা সকাল সকাল খাবে, সেই জন্যে আর কি। আর দেখো ওর চোখে একটু ঘুম নেই জানো তো, যে আটটা আটটার সময় যে একটা ঘুমের রুটিন ছিল ওর, সেটা যেন কোথায় চলে গেছে, কোথায় হারিয়ে গেছে। আর এখনও নিমকি খেয়ে খেয়ে বেড়াচ্ছে।
তো এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই যে মাহিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। আর আমি এবার শোবো। ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করি, কারণ সকাল থেকে আমার রুটিন, ডেলি রুটিন হিসেবে আর কি ভিডিওটা স্টার্ট করেছিলাম, মানে যে ইন্টারেস্টিং নিয়ে স্টার্ট ভিডিওটা শুরু করেছিলাম, শেষের দিকে দেখো একদমই নেই। তো সেই বিকালে একবার তোমাদের সামনে এসেছি আর এলাম, এই এলাম। তো সকালবেলায় অনেকটা এনার্জি নিয়ে ভিডিওটা শ্যুট করেছিলাম যে আজকে ঠিকঠাক হয়তো একটা ব্লগ দেবো, কিন্তু না, সেটা আর হলো না। জানি না কবে থেকে ঠিকঠাক একটা ব্লগ দিতে পারবো। তো আজকে শপিং যাওয়া হয়নি জানো তো, কালকে যাব। আজকে বললাম না যে শুক্রবার বাজার বন্ধ, আর কনফিউশন ছিলাম যে দোকান খোলা থাকবে কি না, তার উপরে ভাগ্নেটা নিমন্ত্রণ করতে গিয়েছিল অন্য এক জায়গায়, তার আসতে লেট হয়ে গেছে। তো সেই জন্য আর কি যাওয়া হলো না। তো কালকে সকালে যাব, এসে রান্না বান্না হবে, মাহিকে ও বাড়িতে দিয়ে তারপরে যাবো। আর মামা তো স্কুল যাবে, তো কালকে পরে দেখাবো যে কী কী কিনেছি, ঠিক আছে? তো চলো সবাইকে বলছি গুড নাইট। আমার ভিডিওটাই করছি এখানেই এন্ড। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা সকালে।